আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে থাকছে কিভাবে আনলিমিটেড টুইটার একাউন্ট এই বটের মাধ্যমে ক্রিয়েট করে আমরা এই বটে সেল করতে পারি। আর সবচেয়ে মজাদার বিষয় হচ্ছে এই বটে আপনাকে মেইল, পাসওয়ার্ড, ইউজার নেম সব কিছু দিয়ে দেবে, শুধুমাত্র আপনার হাতের ফোনটি দ্বারা ক্রিয়েট করে এখানে সাবমিট করতে হবে। এছাড়াও এই বটে আমি আগে 4 থেকে 5 বার কিন্তু পেমেন্ট রিসিভ করেছি। এখানে দেখতে পাচ্ছ $2.86, এটাও কিন্তু আমি রিসিভ করেছি। এছাড়াও বিগত কিছুক্ষণ আগে $4.60 মতো এখানে আমি কিন্তু উইথড্র রিকোয়েস্ট পাঠাইছি, এটা কিছুক্ষণের মধ্যে চলে আসবে। তো এই বট কিন্তু সবসময় ওপেন থাকে না, কখন কখন ওপেন থাকে এই আপডেট আমাদের চ্যানেলে আমি দিয়ে দিব। আর এছাড়াও আপনার টুইটার বাদেও কিন্তু যেগুলো হচ্ছে ইনস্ট্যান্ট পেমেন্ট করে সেরকম কিছু সাইট কিন্তু আমরা সবসময় রিয়েল সাইট কিন্তু আমাদের টেলিগ্রামে আমি শেয়ার করি। অবশ্যই ভিডিও ডিসক্রিপশন থেকে আমাদের দুইটা টেলিগ্রামে আপনি জয়েন হবেন। আর টুইটার সেল করার জন্য কিন্তু দুইটা বট ওপেন আছে। তো কোন কোন বট ওপেন আছে এটা জানার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে আমাকে নক দিবা। এই দেখো উপরে বায়োতে আমার আইডি আছে, এই আইডিতে আমাকে নক দিলে কখন কোন বট ওপেন থাকবে অবশ্যই আমাকে নক দিয়ে এখান থেকে জেনে নিবা, ঠিক আছে? তো এই বট বর্তমানে ওপেন আছে। তো এই বটে আমরা কাজ শুরু করব। কাজ শুরু করার এখানে দেখতে পাচ্ছ যে টাস্ক নামে যে অপশন আছে, এখানে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছ ক্রিয়েট টুইটার অ্যাকাউন্ট, আপনাকে 2 সেন্ট মানে 2.5 টাকার মতো দিবে এবং কন্ডিশন এরা বলে দিয়েছে এখানে তোমাকে মোবাইলের মাধ্যমে ক্রিয়েট করতে হবে। এখানে দেখতে পাচ্ছ কম্পিউটার বা অন্য ডিভাইস থেকে ক্রিয়েট করলে কিন্তু হবে না, তোমাকে মোবাইলের মাধ্যমে ক্রিয়েট করতে হবে। এখানে আমরা স্টার্ট করলাম, তারা first name, log in, password, email সব কিছু দিয়ে দিছে। তো আমরা এখান থেকে দেখো যে ইমেলটা এবং ফার্স্ট নেম এটা আমরা কপি করে টুইটার যে আছে এটা তোমরা আপডেট করে নেবা। প্লে স্টোর থেকে টুইটার এটা নামায় নিয়ে আপডেট করে নেবা। আপডেট ছাড়া কিন্তু অ্যাকাউন্ট ভালোভাবে খোলা যাবে না, আমি আবারও বলছি আপডেট করে নিতে হবে, ঠিক আছে? এবং আমি কিন্তু ডাটা দিয়ে ক্রিয়েট করছি, ঠিক আছে? ওয়াইফাই দিয়ে ক্রিয়েট করলে হবে, ডাটা দিয়ে ক্রিয়েট করলে সবচেয়ে ভালো হবে, ঠিক আছে? এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট আছে, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করলে তুমি তিনটা অপশন দেখতে পাবা। আমি আমার নেটটা স্লোর কারণে আমি দুঃখিত। প্রথমে নামটা দিয়ে দিলাম, এখানে ইমেল যেটা আছে এটা দিবেন এবং ডেট অফ বার্থ অবশ্যই 18 ইয়ারের উপরে দিতে হবে। তারপরে এখানে নেক্সট নামের যে অপশনটা আছে এখানে ক্লিক করতে হবে। আমি আবারও বলছি এই বট লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশনে থাকবে। এই বট কিন্তু সবসময় ওপেন থাকবে না, ঠিক আছে? কোন বট কখন ওপেন থাকবে এটা জানার জন্য আমার চ্যানেলে তোমাকে জয়েন হতে হবে, টেলিগ্রাম চ্যানেলে। ওখানে জয়েন হয়ে আমাকে নক দিতে হবে, আমি বলে দিব। এখানে গেট কোড নামে যে অপশন আছে এখানে ক্লিক করবা। এখানে তুমি যদি আনলিমিটেড খুলতে পারো, আমি তোমাকে দেখাই দিলাম যে এখানে আমি এই দেখো অল সাপোর্ট কিন্তু রাত 12টা আর একটা নাই, অল সময় তোমাকে অল টাইম তোমাকে সাপোর্ট দেওয়া হবে। আর এখানে কিছু ভিপিএন আছে, পেইড ভিপিএন আমরা ফ্রিতে দিচ্ছি, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ যে কোডটা চলে আসছে, কোডটা এখান থেকে কপি করে আমরা টুইটারে চলে যাব। টুইটারে গিয়ে এখানে আমরা এটা পেস্ট করে দিব, নেক্সটে ক্লিক করব। ওকে, এখন পাসওয়ার্ডটা কোথায় পাবো? পাসওয়ার্ডটা আমরা এখান থেকে নিব। এখান থেকে কপি করলাম, পাসওয়ার্ডটা এখানে বসায় দিলাম, দেখো, ঠিক আছে। অনেক সময় অ্যাকাউন্ট হইতে দিবে না, এখানে সাইন আপে ক্লিক করবো, এখানে স্কিপ ফর now, এখানে ক্লিক করার পরে এটা স্কিপ করবা। ইউজার নেমের এখানে কোনো ইউজার নেম এখানে আছে, এটা দিবা না, সব সময় ইউজার নেম স্কিপ করবা, ঠিক আছে। ইউজার নেম স্কিপ করলে তোমার রিপোর্ট ভালো আসবে। ইউজার নেম এটা ধরে না, ঠিক আছে। আমি আজ পর্যন্ত একটা ইউজার নেমও দেই নাই। ইউজার নেম সবসময় স্কিপ করবা। সব স্কিপ করার পরে এখানে রিপ্লাই আসবে, ওয়েট করলাম, এদের রিপ্লাই আসছে, এখানে ক্লিক করবা, এখানে এক দুইটা অ্যাকাউন্ট ফলো করবা, তারপর নেক্সটে ক্লিক করলেই তোমার একটা অ্যাকাউন্ট হয়ে যাচ্ছে। এখন তোমাকে টু ফ্যাক্টর করতে হবে। টু ফ্যাক্টর করার জন্য উপরে যে ম্যান আইকন দেখতে পাচ্ছ, হ্যাঁ, এখানে একটা ক্লিক করতে হবে। নিচে দেখবা হচ্ছে security and setting and privacy, ঠিক আছে, এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পরে সেকেন্ডটা সিকিউরিটি অ্যান্ড অ্যাকাউন্ট অ্যাক্সেস, এই যে সিকিউরিটি নামে অপশন আছে, এখানে ক্লিক করে টু ফ্যাক্টর অথেন্টিকেটর এখানে ক্লিক করতে হবে। মাঝখানে একটা অথেন্টিকেটর অ্যাপ, ঠিক আছে, এখানে ক্লিক করবা। আর এখানে গেট স্টার্টেড নামে যে অপশন আছে এখানে ক্লিক করতে হবে, নিচেরটা, হ্যাঁ, এখানে ক্লিক করে দিবা। তারপরে হচ্ছে can't scan the QR code, এটা কপি করে নিবা, ঠিক আছে। টু ফ্যাক্টর করা একদম সহজ। তো এখানে বসায় দিবা। দেখো আমাদের অলরেডি টু ফ্যাক্টর হয়ে যাবে এখনই। আর অবশ্যই আমি আবারও বলে রাখছি, এই কোডটা কপি করে নিবা। কপি করার পরে হ্যাঁ আমরা এখানে চলে যাব, যার পরে এন্টার কোড নামে এখানে ক্লিক করে এখানে আমরা কোডটা বসাই দিব। কনফার্ম করলে আমাদের টু ফ্যাক্টর হয়ে যাবে, আমাদের কাজ শেষ। দেখো ডান ক্লিক করে দিলাম। হ্যাঁ, তো এখানে আরেকটা কাজ আছে, তুমি আরেকটা অ্যাকাউন্ট খুলতে গেলে কিন্তু ডাটা ক্লিন করবা না, এটা তোমার ডিভাইস থেকে লগ আউট করে দিবা। লগ আউট করার জন্য পিছনে ব্যাক যাবা। দেখো পিছনে ব্যাক যাচ্ছি, your account দেখতে পাচ্ছ না, এখানে একটা ক্লিক করবা, প্রথমটা অ্যাকাউন্ট ইনফরমেশন, নিচে দেখো লগ আউট অপশন আছে, এখান থেকে তুমি লগ আউট করে দিবা। ওকে, আচ্ছা লগ আউট করে তুমি আরেকটা অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট করতে পারবা। লগ আউট ছাড়া কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করলে অ্যাকাউন্ট দুই তিনটা খুলতে পারলা, তারপর আর কিন্তু খুলতে পারবা না, ঠিক আছে। এখানে অ্যাকাউন্ট রেজিস্টার্ড নামে অপশন আছে, এখানে ক্রিয়েট করে দিলে তারা সাবমিটে চলে যাবে, তারা কিছুক্ষণ পরে আমার এখানে ব্যালেন্সটা অ্যাড করে দিবে। এখন উইথড্র করব, উইথড্র করার জন্য উইথড্র অপশনে ক্লিক করলাম, সেকেন্ডটা উইথড্র করবা, USDT BEP20, TRX এর সমস্যা হয়, ঠিক আছে। TRX এ উইথড্র করলে এখানে ভ্যাট বেশি কাটে, এই জন্য আমরা এটাই ক্লিক করব। তারপর এখানে দেখতে পাচ্ছ মিনিমাম 20 সেন্ট হইলে তুমি এখান থেকে উইথড্র করতে পারবা। তো এটার জন্য বাইন্যান্সে যাবা, যাওয়ার পরে অ্যাড ফান্ড নামে যে অপশনটা দেখতে পাচ্ছ এখানে ক্লিক করে দিবা।
এখানে ক্লিক করার পরে দেখো ওয়ান চেইন ডিপোজিট, এখানে ক্লিক করে দেবা এবং এখানে সার্চ অপশন চলে আসবে USDT। তো এখানে USDT লিখবা, প্রথম যেটা আসছে এটা ক্লিক করে দিবা। তারপরে হচ্ছে BSC, ঠিক আছে। এখান থেকে অ্যাড্রেসটা কপি করে নিবা, কপি করার পরে এখানে আমরা বসাই দিব সেটা, হ্যাঁ। তারপর এখান থেকে এটা আমরা দিয়ে দিলাম। এখন মিনিমাম 20 সেন্ট কত অ্যামাউন্ট আমরা করতে চাই, আমরা চাই যদি $1 আমরা এখানে উইথড্র করতে চাই 1 দিব, যদি 50 সেন্ট থাকে 0.5 দিবা, ঠিক আছে। তো আমার তো কোনো ডলার নাই এখানে, আমি কিছুক্ষণ আগে $4 আমি দেখো ইনভ্যালিড ব্যালেন্স, কিছুক্ষণ আগে কিন্তু আমি এই যে $4.60 এখান থেকে উইথড্র দিয়ে দিছি, ঠিক আছে। তো সবাই কাজ করো। আর ভিডিওটা, আমার ভিডিও কিন্তু ইউটিউবে কিন্তু অনেকে কপি করছে, কপি করে তাদের ইউটিউবে ছাড়ছে, ঠিক আছে। তো অবশ্যই দেখে আমার ভিডিও দেখে আমার